ও ফ্রেশার, ও ফ্রেশার, ও ফ্রেশার, ও ফ্রেশার, তুমি কত শত রাত জেগে আকাশ পাতাল ভেবে চেয়েছিলে চাকরিটা পেতে। ও ফ্রেশার, ও ফ্রেশার, ও ফ্রেশার, ও ফ্রেশার, তোমার এগারো বারো কিংবা নাইন টেন হোক, যে কোনো এক চাকরি জোটাতে। ও ফ্রেশার, ও ফ্রেশার, ও ফ্রেশার, ও ফ্রেশার। কমিশন করবেন প্রশ্ন সেট, ভুল অ্যান্সার কি ওরাই দেবে, তারপর যতগুলো উত্তর ভুল দিল প্রতি প্রশ্নে একশত নেবে। চ্যালেঞ্জ তো শুধু আর চ্যালেঞ্জ নয়, তাতে ছিল পয়সার গন্ধ। এদিকে ভেরিফিকেশন লিস্ট দেখে জল ভরা দু চোখ অন্ধ। চাকরি দেবে না তো ফর্ম ফিল আপটা কেন, চ্যালেঞ্জের কি ছিল দরকার? ও ফ্রেশার, ও ফ্রেশার, ও ফ্রেশার, ও ফ্রেশার, ষাটে ষাট পেয়েছো রিটেনে তুমি, একাডেমিকেও দশে দশ, জান লড়ে দিয়ে তুমি ফুল মার্কস পেয়ে cut off ছুঁতে পারোনি বস। সরকারি স্কুলের পরিবেশ টিচার ছাড়াই আজ চলছে বেশ, টিচার না থাকলেই জনগণ অশিক্ষিত হবে অবশেষ। যত শেখে যত বোঝে তত কম মানে, শিক্ষার আর কি দরকার? ও ফ্রেশার, ও ফ্রেশার, ও ফ্রেশার, ও ফ্রেশার। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি আমাদের এখনও ভরসা, আশা, এবং আমরা এখনও পর্যন্ত আশা করি আমাদের মুখ্যমন্ত্রী ফ্রেশারদের কথা ভাববেন এবং তিনি নিজে হস্তক্ষেপ করবেন ব্যাপারটাতে এবং ফ্রেশারদের বাঁচাবেন শেষ পর্যন্ত। বাঁচানোর একটাই উপায়, সিট বাড়ানো, ভ্যাকেন্সি বাড়ানো। ফ্রেশারদের তরফ থেকে মুখ্যমন্ত্রীর কাছে আমার বিনীত নিবেদন, বাঁচানোর ক্ষমতা তো তোমারই হাতে, তোমার দয়া ছাড়া কোথা যায়? অসহায় ফ্রেশারের তুমি তো সব কিছু, প্যারোডিতে নিবেদন করছি তাই। ভোট দিয়ে তোমাকে এনেছিল যারা, আজও তারা তোমারই ভক্ত। একাদশ দ্বাদশে ষাটে ষাট পাওয়া তুমি তো জানো কত শক্ত। যোগ্য টিচার সব জব ফিরে পাক, সাথে ভ্যাকেন্সি বাড়াটা দরকার। ও ফ্রেশার, ও ফ্রেশার, ও ফ্রেশার, ও ফ্রেশার।